Aaj Nabi Nandini মা ফাতেমা সুধায়, আজ নবী নন্দিনী মা ফাতেমা সুধায়, বাপের বাড়িতে যেতে গো চায়। আজ নবী নন্দিনী মা ফাতেমা সুধায়, বাপের বাড়িতে যেতে গো চায়, চাল আটা কিছু আনবে বলে এই ভেবে ফাতেমা আলীকে শুধায়। আজ নবী নন্দিনী মা ফাতেমা সুধায়। আল্লাহ রসুলের বেটি, তানার জামাই হযরত আলী, তানার কাছে মা ফাতেমা অনুমতি চাইলেন যে আমার স্বামী আপনি যদি অনুমতি দেন তা আমি আমার আব্বাজানের কাছে গিয়ে কিছু আটা আনি, কারণ আমার দুই সন্তান কলিজার টুকরা ইমাম হোসেন হাসান ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছেন না। তা মা ফাতেমা তো জোহরা কি করলেন কবি লিখছে দেখুন। হাসান হোসেন কাঁদে ক্ষুধার জ্বালায়, মা ফাতেমা কয় বাবা আহি কাছে আয়। হাসান হোসেন কাঁদে ক্ষুধার জ্বালায়, মা ফাতেমা কয় বাবা আহি কাছে আয়। আলীর দুটি লাল তখন ক্ষুধার জ্বালায়, মা ফাতেমার জিভখানি চুষে চুষে খায়। আলীর দুটি লাল তখন ক্ষুধার জ্বালায়, মা ফাতেমার জিভখানি চুষে চুষে খায়। আর জিভে চুষে দুই ভাইয়ের ক্ষুধা মিটে যায়, ও গো জিভে চুষে দুই ভাইয়ের ক্ষুধা মিটে যায়। মা বেটাতে খোদার কাছে শুকর করে আদায়। আজ নবী নন্দিনী মা ফাতেমা সুধা। কতটা গরিব অবস্থায় মা ফাতেমা ছিলেন, কিন্তু আমাদের ঘরের কোনো মা বোনেরা যদি এইরকম অবস্থায় থাকতো, অনেকে দেখবেন স্বামীরা কত অসহায় গরিব, অন্ন আনতে পারে না বলে স্বামীদের বড় বড় গালাগালি করে, কিন্তু তার ক্ষমতা না থাকলে কোথায় পাবে সেটা বুঝতে হবে। কিন্তু মা ফাতেমা তুজ জোহরা তিনি নিজের কষ্টকে কোনোদিন প্রকাশ করতেন না। তো যখন দুই সন্তানের চিপ চুষিয়ে ঘুম পাড়িয়ে দিলেন, সারাদিন পরে হযরত আলী কিছু সামান্য পরিমাণে আটা আনলেন। যে আটা এনেছিলেন হযরত আলী, সেই আটাই তিনখানা রুটি হয়েছিলেন। মা ফাতেমার আর ছিল, তারা ছিলেন চারজনা, ইমাম হোসেন হাসান, হযরত আলী আর মা ফাতেমা, তারা চারজন ছিলেন। সেই চারখানা, সেই আটায় তিনখানা রুটি হয়েছিল। সেই সময় মা ফাতেমার দরবারে এক ভিখারিকে আল্লাহ রাব্বুল আলামিন হাজির করলেন। তারপরে ঘটনা খুব লিখছে দেখুন। সারাদিন পরে আলী ঘরেতে ফিরে আটা কিছু আনিল হাতে করে। সারাদিন পরে আলী ঘরেতে ফিরে আটা কিছু আনিল হাতে করে। আর দেখে দেখে হাসান হোসেন মায়ের গলা ধরে বলে তাড়াতাড়ি আনো মা রুটি করে। চারজনাতে মিলে রুটি বানাতে যায়, চারজনাতে মিলে রুটি বানাতে যায়, সেই আটাই তিনখানা রুটি যে হয়। Aaj Nabi Nandini মা ফাতেমা শুধায়, বাপির বাড়িতে যেতে গোছায়, চাল আটা কিছু আনবে বলে এই ভেবে ফাতেমা আলীকে শুধায়। Aaj Nabi Nandini মা ফাতেমা শুধায়। সেই আটায় তিনখানা রুটি হয়েছিলেন। যখন খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেতে বসবেন, সেই সময় মা ফাতেমার দরবারে এক ভিখারি এসে হাজির হলেন। ইয়া মা ফাতেমা, আমি বড় ক্ষুধার্ত। তা মা ফাতেমা কতটাই দানি ছিলেন দেখুন, তানার দরবারে কোনো ভিখারি আসলে মা ফাতেমা জীবনে কোনোদিন খালি হাতে ফিরিয়ে দিতেন না। তিনি কি করলেন, সেই তিনখানা রুটি নিয়ে যখন খেতে বসলেন, তার থেকে একখানা রুটি মা ফাতেমা কি করলেন, সেই ভিখারিকে বসিয়ে খাইয়ে দিলেন। আহারে, এই দৃশ্য দেখে হযরত আলী তিনি দুঃখ প্রকাশ করেছিলেন এবং জিবরিল আমিন স্বয়ং এই দৃশ্য দেখে কাঁদছে আর বলছে দেখুন, তিনখানা রুটি নিয়ে খেতে যখন যায়, ভিখারি এক ক্ষুধার জ্বালাইল দরজায়। তিনখানা রুটি নিয়ে খেতে যখন যায়, ভিখারি এক ক্ষুধার জ্বালাইল দরজায়। এক গ্লাস পানি নিয়ে একটি রুটি নিয়ে ভিখারিকে বসিয়ে আইলি খাওয়ায়। এক গ্লাস পানি নিয়ে একটি রুটি নিয়ে ভিখারিকে বসিয়ে আইলি খাওয়ায়। আর দুইখানা রুটি চার জনেতে গো খায়, দুইখানা রুটি চার জনেতে গো খায়। দেখে জিবরিল কাঁদে গো নিরালায়। Aaj Nabi Nandini মা ফাতেমা শুধায়, বাপির বাড়িতে যেতে গো চায়, চাল আটা কিছু আনবে বলে এই ভেবে ফাতেমা আলীকে শুধায়। Aaj Nabi Nandini মা ফাতেমা শুধায়। দুনিয়ার মধ্যে আমরা আদম সন্তান কত গুনাহ করে থাকি, দুনিয়ার মধ্যে অনেক সাবিরা কাবিরা করে থাকি, কিন্তু সবসময় আমাদের তওবা পড়া উচিত। তওবা পড়লে আল্লাহর দরবারে মাফ হয়ে যায়। তো এই জামানায় আমরা কত কিছু গুনাহ করছি, শেষ ছন্দে কবির মনের আরজু কবি ফরিয়াদ দিচ্ছে দেখুন। অজানা গুনাহ যদি হয়ে থাকে, দয়া করে খোদা মাফ করো আমাকে। অজানা গুনাহ যদি হয়ে থাকে, দয়া করে খোদা মাফ করো আমাকে। কেন আদম জাত আমি হতে পারে কোনো ভুল, পরিণামে দিও না গো এমন মাসুল। আদম জাত আমি হতে পারে কোনো ভুল, পরিণামে দিও না গো এমন মাসুল। রহমাতুল্লাহ কাঁদে এমন ভুল নয়, রহমাতুল্লাহ কাঁদে এমন ভুল নয়, ভুল হওয়ার আগে জানিয়ে দিও গো আমায়। Aaj Nabi Nandini মা ফাতেমা সুধায়, বাপের বাড়িতে যেতে গোছায়, চাল আটা কিছু আনবে বলে, এই ভেবে ফাতেমা আলীকে সুধায়। Aaj Nabi Nandini মা ফাতেমা সুধায়।